মানুষের অহংকার এক অদ্ভুত জিনিস। সামান্য ক্ষমতা, সামান্য সম্পদ বা সাফল্যে আমরা মনে করি পৃথিবীটা আমাদের হাতের মুঠোয়। বুক ফুলিয়ে বলি আমরা শ্রেষ্ঠ, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমরা মহাবিশ্বের কোথায় দাঁড়িয়ে আছি? বিজ্ঞানীরা বলেন আমাদের পৃথিবী সৌরজগতের একটি ক্ষুদ্র গ্রহ। সূর্য নিজেই হলো একটি মাঝারি আকারের তারা, যার মতো কোটি কোটি তারা ছড়িয়ে আছে অসীম মহাবিশ্বে। আমাদের ছায়াপথ মিল্কিওয়েতেই আছে প্রায় চারশো বিলিয়ন তারা, আর এরকম ছায়াপথ মহাবিশ্বে আছে দুই ট্রিলিয়নেরও বেশি। অর্থাৎ আমরা যে পৃথিবীকে এত গুরুত্ব দেই তা মহাবিশ্বের তুলনায় এক বিন্দুরও কম। কার্ল সেগান একে বলেছেন এক ফোঁটা নীল বিন্দু। তিনি বলেছিলেন, এই বিন্দুর উপরেই আছে তোমার সব প্রিয়জন, তোমার সব যুদ্ধ, তোমার সব জয় আর পরাজয়। তবুও আমরা কত অহংকারী। অহংকার মানুষকে ক্ষুদ্র করে তোলে, কিন্তু মহাবিশ্ব মানুষকে শেখায় বিনয়ের পাঠ। আইনস্টাইন বলেছিলেন, দুটি জিনিস অসীম, মহাবিশ্ব আর মানবের নির্বুদ্ধিতা। তবে আমি মহাবিশ্ব সম্পর্কে নিশ্চিত নই। আমরা ভুলে যাই জীবন ক্ষণিকের, মৃত্যু অনিবার্য। কোটি কোটি বছর ধরে যে মহাবিশ্ব চলছে, আমাদের আয়ু সেখানে এক মুহূর্তের ঝলক মাত্র। তবু আমরা অহংকার করি। কিন্তু মহানরা সবসময় শিখিয়েছেন, বুদ্ধ বলেছেন, অহংকারের মাধ্যমে মানুষ কখনো সত্যকে খুঁজে পায় না। সক্রেটিস বলেছেন, আমি জানি আমি কিছুই জানি না। আর লালন ফকির বলেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মহাবিশ্ব বিশাল আর আমরা ক্ষুদ্র, তাই প্রকৃত শক্তি হল বিনয়, সহমর্মিতা আর সত্যের পথে চলা। একদিন আমাদের দেহ বিলীন হবে, কিন্তু আমাদের আচরণ, আমাদের ভালোবাসা, আমাদের বিনয়, এটাই আমাদের সত্যিকারের উত্তরাধিকার। তাই অহংকার নয়, বিনয়ী হও, কারণ বিনয়ী মানুষই মহাবিশ্বের মতো অসীম হয়ে বেঁচে থাকে।